তিন বেডের দক্ষিণমুখী রেডি ফ্ল্যাট মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা, একদম নতুন। হ্যাঁ, এই বিল্ডিংয়ে তিনটা ফ্ল্যাট বিক্রি হবে, আটশো, নয়শো এবং এক হাজার স্কোয়ার ফিটের। একটা টু বেডের আটশো স্কোয়ার ফিটের যেটা টু বেডের, আর এক হাজার এবং নয়শো স্কোয়ার ফিটেরগুলো তিন বেডের। বিল্ডিংটা অনেক সুন্দর এবং একদম নতুন। যাদের বাজেটটা কম তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। লোকেশন হচ্ছে আবদুল্লাপুর থেকে এক কিলো পূর্বে উত্তরখান আটিপাড়া। এবং ভিতরের ছবিগুলো আমি শেয়ার করতেছি, দেখেন। মেইন দরজা খোলার পরে ডাইনিং স্পেস আর ড্রয়িং স্পেসটা, আর এই পাশে হচ্ছে একটা রান্নাঘর। রান্নাঘরও আপনার একদম পরিপাটি, সবকিছু কমপ্লিট। এটা হচ্ছে ডাইনিং আর ড্রয়িং স্পেসটা। আর এই পাশে হচ্ছে একটা গেস্ট রুম আছে, এটা হচ্ছে গেস্ট রুম। এর ভিতরের রঙের কাজ, টাইলস, জানালা, দরজা, সুইচ বোর্ড, কারেন্টের যাবতীয় কাজ সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। চাইলে কেউ উঠতে পারবে এখনই। এটা আর একটা বেডরুম। এই বেডরুমের সাথে একটা বেলকনি আছে বড়, দক্ষিণ ফেস, খুবই আলো বাতাসপূর্ণ। এটি পাঁচতলায় অবস্থিত। এটা হচ্ছে দক্ষিণ ফেস আপনার বারান্দা। বিল্ডিং হচ্ছে টোটাল সাততলা, সাততলা বিল্ডিং এর পাঁচতলা, লিফটও আছে এই বিল্ডিং এ, তো পার্কিংটা নাই। এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমের সাথেও একটা অ্যাটাচড বাথরুম এবং একটা বেলকনিও আছে। এই ফ্ল্যাট সাইজ হচ্ছে নয়শো স্কোয়ার ফিট, দুই তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, একটা রান্নাঘর, একটা ডাইনিং আর ড্রয়িং রুম।